এটা হচ্ছে আমাদের ঢাকা শহরের চিটাং রোডে উৎসব জনতা মানুষের ভিড়, লাখো মানুষের ভিড়ে এই চিটাং রোডবাসী তাদের খুশিতে সবাই রাজপথে নেমেছে। ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশে শাসন করছিল, সবাইকে রাজাকার, গুম, খুন সব কিছু করেছিল। আমরা চাই এই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সাইনবোর্ডের দিকে যাইতাছি। বাড়ি ঘর সব তালা মাইরা আইছি, বারো টাকা কেউ হইত না।
আমরা দেখতে দেখতে সাইনবোর্ড এলাকায় চলে আসছি। উৎসব লাখো মানুষের জোরে, লাখো মানুষের ভিড়ে আপনারা দেখতে পাচ্ছেন পুরা রোড ধরে দখল করে রেখেছে। এইখানে আমাদের ছাত্র সমাজ। আপনারা দেখতে পাচ্ছেন লাখো মানুষ ঢাকার বাহির থেকে আমাদের এই আনন্দ মিছিলে তারা আসতেছে। এইগুলো হচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম। আমরা যুদ্ধ দেখিনি, আমরা যুদ্ধ দেখেছি। এই স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করে আমরা আবারও প্রমাণ করেছি, ছাত্র সমাজ আছে, ছাত্র সমাজ থাকবে। কখনো ফ্যাসিস্ট হাসিনা কোন ফ্যাসিস্ট হাসিনা এই সমাজে থাকতে পারবে না। আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদের বাড়িঘর আটক করে তাদেরকে রাস্তায় ফেলে নরক পশুর মতন মারা হোক। তারা যেমন দেশের মানুষকে মেরেছে, আমরা তাদেরকে মারব, তারপরে যুদ্ধ থামবে।
যুব সমাজ জেগেছে, যুব সমাজ জেগেছে, যুব সমাজ জেগেছে। মাতৃভাষার কাউয়া, মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া, মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া, মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া, মাতৃভাষার কাউয়া, মাতৃভাষার কাউয়া।
এই খুশির আনন্দ দেখুন মানুষ কিভাবে দেখছে। এই স্বৈরাচারী হাসিনা এই দেশের নিরীহ স্টুডেন্টের উপর নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছে। আমরা তাদের রক্তের বন্যায় ভাসিয়ে দিতে চাই। এই ছাত্র সমাজ যখন এই নিয়ে পাঁচ পাঁচবার রাজপথে নেমেছে, তারা পাঁচ পাঁচবার এই দেশকে স্বাধীন করেছে। কোনো কথা হবে না। আওয়ামী লীগ, ওবায়দুল কাউয়া, তুই কই? শামীম ওসমান, খেলা হবে, তুই কই? আয়, আমরা খেলবো।
মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া, মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া, মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া, মাতৃভাষার কাউয়া, শেখ হাসিনা সাউয়া,
আপনারা দেখুন, হাজার হাজার মানুষ ঢাকায় প্রবেশ করতেছে। তারা ঢাকায় প্রবেশ করে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি চায়, ফাঁসি চায়, ফাঁসি চায়। আমি আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ মানুষের কলিজা কত বড়। দেখুন মানুষের দল কিভাবে নেমেছে রাজপথে।
শেখ হাসিনার সাউয়া, শেখ হাসিনার সাউয়া, শেখ হাসিনার সাউয়া,
মাদ্রাসার কাউয়া, মাদ্রাসার কাউয়া,
শেখ হাসিনার সাউয়া,
মাদ্রাসার কাউয়া।
আমরা চাই এই ফ্যাসিস্ট হাসিনা আর যেন ক্ষমতায় না আসে, আর যেন আসতে না পারে। তাকে মাটিতে শুইয়ে কুত্তার মতো খাওয়াবো। কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আওয়ামী লীগ তোরা কই? সব মাঠে আয়, খেলবো তোদের সাথে। তোরা খেলতে চাস, মাঠে আয়। আমরা চলে আসছি সাইনবোর্ড, সাইনবোর্ডের খুবই কাছাকাছি। লাখো মানুষের জড়তা। আসো সবাই আসো। হাসিনার বাপে ছিল কম্বল চোর, হাসিনাই ভোট চোর।